নাফ নদীতে বিজিবির অভিযান, বিপুল পরিমাণ ইয়াবাসহ গ্রেফতার এক। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ শহীদুল্লাহ পাঠানো তথ্য ও ভিডিওতে। কক্সবাজারের টেকনাফে নাফ নদীতে বিজিবির চিরুনি অভিযানে ১ লাখ ইয়াবাসহ এক রোহিঙ্গাকে গ্রেফতার করা হয়েছে। বুধবার ভোররাতে টেকনাফের হ্নীলা ইউনিয়নের জাদিমুড়া এলাকায় এই অভিযান চালায় টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবি। বিজিবি সূত্রে জানা যায়, মিয়ানমারের মংডু এলাকা থেকে ইয়াবার একটি বড় চালান নাফ নদী অতিক্রম করে বাংলাদেশে পাচারের পরিকল্পনা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়। তারপর নাফ নদীর কৌশলগত স্থানে নৌ ও স্থলটহল জোরদার করা হয়। ভোর আনুমানিক ৩টার দিকে কয়েকজন সন্দেহভাজন ব্যক্তি সাঁতরে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করলে বিজিবির নৌ টহল দল তাদের গতিবিধি লক্ষ্য করে। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে মাদক কারবারিরা পালানোর চেষ্টা করে। অভিযানে FDMN camp ২৭ block C/১-এর বাসিন্দা ওলা মিয়ার ছেলে মোহাম্মদ সালামকে ১ লাখ ইয়াবাসহ গ্রেফতার করা হয়। তার সহযোগীরা রাতের অন্ধকারে সাঁতরে মিয়ানমারের অভ্যন্তরে পালিয়ে যায়। টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে জানান, আটক ব্যক্তি ও জব্দকৃত ইয়াবা যথাযথ আইনানুগ প্রক্রিয়ায় টেকনাফ মডেল থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন।